আমার সঙ্গে রয়েছেন। আমি প্রথমে ফাল্গুনিদির কাছে যাবো, তারপর প্রত্যেকের কাছে আসি। ফাল্গুনিদি, আমার প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় ইংরেজিতে বলেছেন girl child should not be allowed, allow করা উচিত নয় তাদের রাত্রে বাইরে বেরোতে, কারণ বাড়ি বাড়ি পুলিশ দেওয়া সম্ভব নয়। আপনি কি এখন বাড়ির বাইরে আছেন? আপনাকে কি অ্যালাউ করেছে বাড়ির বাইরে আসতে? আপনি কি বাড়ি ফিরে আসছেন তাড়াতাড়ি? বলুন ম্যাডাম।
দেখুন, মুখ্যমন্ত্রী তার কথা বলে প্রমাণ করে দিয়েছেন যে এই পশ্চিমবঙ্গের নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা দিতে তিনি ব্যর্থ এবং সেই জন্যই তিনি এই কথা বলেছেন। আমি প্রশ্ন করতে চাই, যারা যুদ্ধ ক্ষেত্রে যারা যুদ্ধ করছেন, যে মহিলারা মানুষ এই দেশকে রক্ষা করছেন, যারা ডাক্তার, যারা নার্স, যারা রাত্রে জেগে থেকে পরিষেবা দিচ্ছেন এই বিভিন্ন মুমূর্ষ রুগীদের, যারা প্রত্যেক দিন পুলিশ, আমি প্রশ্ন করছি এই পুলিশ মন্ত্রীকে, যে মহিলা পুলিশ আপনারা রেখেছেন মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য, তারা কি করবে? তাদের কি রাত্রে কোনো কাজ থাকবে না? তারা কি পরিষেবা দেবে না? প্রথম প্রশ্ন আপনাদের কাছে, এই মুখ্যমন্ত্রীর কাছে আমি করতে চাই। দ্বিতীয় প্রশ্ন আমি বলতে চাই, এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার যে চেষ্টা করছেন, যে দুধেল গাইদের তিনি লাথি খেয়েছেন, সেই দুধেল গাইদের যে শরিয়তি আইন, সেটাই মনে হচ্ছে এই পশ্চিমবঙ্গে লাগাবার জন্য চেষ্টা করছেন এই মুখ্যমন্ত্রী। সেই জন্য তিনি বলছেন যে রাত্রিবেলা মহিলারা বেরোবেন না। এটা লজ্জা আমাদের কাছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষা দিতে পারে না। আমরা দেখেছি নির্ভয়াকাণ্ডের পর, আমাদের যে অভয়াকাণ্ড অর্থাৎ আরজিকরের ঘটনার পর আমরা দেখেছি সুপ্রিম কোর্ট বলেছিলেন যে বিভিন্ন জায়গায় সিসিটিভির ক্যামেরা লাগানোর কথা এবং এই মহিলাদের সুরক্ষা দেওয়ার কথা, কিন্তু সেই সিসিটিভির ক্যামেরা কোথায়? তাহলে আজকে দুর্গাপুরে কিভাবে ধর্ষণ হলো? এবং সেই মেয়েটি যার যে ডাক্তার বোনটির ধর্ষণ হয়েছে, তিনি বাড়িতে বাড়িতে ছিলেন না, তিনি সেই ক্যাম্পাসের মধ্যেই ছিলেন, ক্যাম্পাস থেকে পাঁচশো মিটারের মধ্যে তারা ওই জঙ্গলে লুকিয়েছিল। এই দায় কাদের? কিভাবে এই ধরনের সন্ত্রাসবাদীরা জঙ্গলে জঙ্গলে রাস্তায় রাস্তায় এইভাবে লুকিয়ে থাকছে? কেন রাস্তায় পর্যাপ্ত লাইট নেই? কেন এখানে সিসিটিভির ক্যামেরা নেই যাদের ধরা যাচ্ছে না? এই ব্যর্থতা দায় মুখ্যমন্ত্রীর, এই ব্যর্থতার দায় পুলিশ মন্ত্রীর, এই ব্যর্থতা দায়ের স্বাস্থ্যমন্ত্রী। তাই আমি বলতে চাই, এই দায়ভার নিয়ে তার পদত্যাগ করা উচিত, কারণ এই মুখ্যমন্ত্রী যতক্ষণ না তার গদি ছাড়বে ততক্ষণ এই পশ্চিমবঙ্গের পরিবর্তন সম্ভব নয় এবং মহিলাদের সুরক্ষা এবং সম্মান কোনোটাই এই মুখ্যমন্ত্রীর আমলে রক্ষা করা সম্ভব নয়। এটি একটা ব্যর্থ মুখ্যমন্ত্রী, তার অবিলম্বে পদত্যাগ করা উচিত এই দায়ভার নিয়ে।
Whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students. And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
ফাল্গুনিদি, আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা অ্যারেস্ট করে নেবো, কিন্তু এটা প্রাইভেট কলেজ, প্রাইভেট কলেজের কি নিজস্ব পুলিশ রাখবে? প্রাইভেট কলেজের আশপাশে নিরাপত্তার দায়িত্ব কার হবে? উনি বলছেন girl child should not be allowed, allow করা উচিত নয়, তার নিজের বাইরে বেরোনো উচিত নয় নয় তাকে অ্যালাউই করা উচিত নয়, তাকে আটকাবে কে? আপনাকে কে আটকাবে? আপনার অ্যালাউ, আপনাকে কে অ্যালাউ করেছে দিদি? এই মুহূর্তে আপনি বাইরে রয়েছেন দেখছি গাড়ি ব্যাকগ্রাউন্ডে।
দেখুন, বিষয় হচ্ছে এই মুখ্যমন্ত্রী, আমি আবার বলছি যে তিনি যে কথা বলছেন, আমি মহিলা মোর্চার প্রেসিডেন্ট হিসাবে আমি মহিলাদের বলবো, ইনি যখন সুরক্ষা দিতে ব্যর্থ, আপনারা নিজেদের সুরক্ষা দেওয়ার জন্য নিজের কাছে অস্ত্র রাখুন। অস্ত্র না রাখলে এই মুখ্যমন্ত্রী কখনোই আপনাদের সুরক্ষা দেবে না, লেলিয়ে দেবে। ওই যে বলছেন না জঙ্গলে জঙ্গলে উনি নরখাদকদের রেখে দিয়েছেন, সামনেই ভোট আছে, এই নরখাদকদের দিয়েই তো ভোট লুট করাবেন, সেই জন্যই তো এসআইআর আনতে দিচ্ছেন না। তো এই পাড়ায় পাড়ায় অন্ধকারে জঙ্গলে এই নরখাদকদের রেখে দিয়েছে তাদের এই কাজ করানোর জন্য। সেই জন্য আমরা দেখেছি অভয়ার সময় পুলিশ দিয়ে এই যারা এই ধরনের হত্যালীলা করিয়েছে সরকারি জায়গায়, ওটা কোনো বেসরকারি ছিল না, কসবা ল কলেজ কোনো বেসরকারি ছিল না। আর আমি জিজ্ঞেস করতে চাই, দুর্গাপুরে যে কলেজটি রয়েছে সেটা কি পশ্চিমবঙ্গের বাইরে? তার সুরক্ষা কে দেবে? উত্তরপ্রদেশের সরকার? আমি প্রশ্ন করতে চাই যে তাদের কি আলাদা করে কোনো কলেজের তাদের পাহারা দেওয়ার জন্য কি আলাদা কোনো ব্যবস্থা রয়েছে? আলাদা কোনো পুলিশ রয়েছে? তাদের কি কোনো এর কোনো আইন রয়েছে? এটা তো আমার জানা নেই। সেই জন্য আমি বলতে চাই যে আপনারা প্রত্যেক মহিলারা অস্ত্র রাখুন, কারণ নরখাদকদের প্রশ্রয় দিয়ে ছেড়ে দিয়েছে এই সরকার তাদের কাজে লাগানোর জন্য, দুধেল গাইদের রেখে দিয়েছে আপনাদের শ্লীলতাহানি, আপনাদের ওপর অত্যাচার করার জন্য। আপনারা দেখুন এখানেও যারা যারা ধর্ষণ করেছেন তারা কারা? সেই দুধেল গাই যাদের আড়াল করার জন্য মমতা ব্যানার্জি বলছেন আপনারা রাত্রে বেরোবেন না, এদেরকে অ্যালাউ করা উচিত নয়। সেই জন্য আমি বলছি, আমরা প্রয়োজনে মানুষের সুরক্ষায়, মানুষের দুর্দিনে প্রতিবাদে আমরা রাত দিন রাস্তায় বেরোবো এবং আমরা নিজেদের সুরক্ষার জন্য আমরা নিজেদের ব্যবস্থা নিজেরাই রাখবো। কারণ সরকার ব্যর্থ, সরকার প্রকাশ্যে ডিক্লেয়ার করেছে যে আমরা সুরক্ষা দিতে ব্যর্থ। এই সরকার অবিলম্বে, আবার বলছি, দায়ভার নিয়ে তার পদত্যাগ করা উচিত। এবং এই সরকার দু হাজার ছাব্বিশে যতক্ষণ না যাবে ততক্ষণ এই পশ্চিমবঙ্গের পরিবর্তন সম্ভব নয়, মহিলাদের সম্ভ্রম ফিরিয়ে ফিরিয়ে আনা সম্ভব নয়, যেভাবে ধর্ষণ করার পর খুন হয়ে যাচ্ছে সেটা আটকানো সম্ভব নয়, অভয়া কিংবা ল কলেজ কিংবা প্রত্যেক দিন রেপ হয়ে যাওয়ার ঘটনা বন্ধ করা সম্ভব নয়। কারণ এই সরকার একটা অসংবেদনশীল সরকার, একটা অনৈতিক সরকার, একটা সন্ত্রাসবাদের সরকার, একটা জঙ্গল রাজ চালাতে চায় এই পশ্চিমবঙ্গের বুকে। সেই জন্য এদের পরিবর্তন দু হাজার ছাব্বিশে অবিলম্বে প্রয়োজন।
ঠিক
মানুষকে নিজেদের সুরক্ষার জন্য আমরা এক হতে বলছি, বিশেষত মহিলাদের।
ঠিক,
আবার বলছি, তাদের সুরক্ষার জন্য তাদের নিজেদের হাতে অস্ত্র তুলে নেওয়ার জন্য ডাক জানাচ্ছি আমি মহিলা মোর্চার প্রেসিডেন্ট হিসাবে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ ফাল্গুনীদি, আপনি যোগ দিলেন কিশলয়ের অগ্নিবাণে। ছটার সময় বাংলার এক নম্বর শো কিশলয়ের অগ্নিবাণে থাকার জন্য অনেক ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।